তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা নবম শ্রেণীর যে প্রাত্যহিক জীবনের সেটের প্রথম অভিজ্ঞতার যে ধারাবাহিকতা, সে ধারাবাহিকতার আজকে আমাদের আঠাশ পৃষ্ঠার যে আট নম্বর প্রশ্ন আছে সেই প্রশ্নটা আমরা সবাই মিলে শেখার চেষ্টা করব। তাহলে প্রশ্নটা কি আমরা দেখে নিই সবাই। প্রশ্ন হলো যে কোনো শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে কতজন? চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে পঁচিশ জন পাখি পছন্দ করে। কি পছন্দ করে? পঁচিশ জন। চল্লিশ জনের মধ্যে পঁচিশ জন পাখি পছন্দ করে এবং পনেরো জন বিড়াল পছন্দ করে। পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে। অর্থাৎ প্রথমে চল্লিশ জন ছিল, সেই চল্লিশ জনের মধ্যে বলেছে যে পঁচিশ জন পছন্দ করে পাখি এবং পনেরো জন পছন্দ করে বিড়াল। তারপরে বলেছে আবার যে পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা আছে আরো কতজন? দশ জন। কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না তা ভ্যান চিত্রের সাহায্যে নির্ণয় করো। তাহলে কিসের মাধ্যমে নির্ণয় করতে বলছে আমাদেরকে? ভ্যান চিত্রের মাধ্যমে আমাদেরকে নির্ণয় করতে হবে কতজন শিক্ষার্থী পাখি এবং বিড়াল এই দুইটা প্রাণী পছন্দ করে না, তাদের সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা সমাধানের শুরুতেই আমরা ধরে নিই যে মনে করি সকল শিক্ষার্থীর সেট, এটাকে আমরা কি দ্বারা চিহ্নিত করলাম? ইউ দ্বারা। এটা যে কোনো বড় হাতের অক্ষর দ্বারা চিহ্নিত হতে পারে। যারা পাখি পছন্দ করে তাদের সেট আমরা ধরছি, পাখির ইংরেজি বার্ড, তাই আমরা এটা ধরছি বি। এবং যারা বিড়াল পছন্দ করে তাদের সেটকে আমরা সি বলবো। বিড়াল, ক্যাট মানে বিড়াল, বিড়ালের সি। যারা পাখি ও বিড়াল উভয় পছন্দ করে তাদের সেট উভয় দুইটাকেই পছন্দ করবে, তাদেরকে বলবো আমরা intersection B intersection C set. যারা পাখি ও বিড়াল এবং অন্তত একটি পছন্দ করে তাদের সেট হলো বি ইউনিয়ন সি। অর্থাৎ বি এবং সি সেটের ভিতর যে সকল উপাদান আছে, সকল সদস্য আছে, তাদেরকে বলবো আমরা বি ইউনিয়ন সি। যারা পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না তাদের সেট হলো বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট। এখন এর পরবর্তীতে আমরা এটাকে কি লিখব? আমরা এই ধারাবাহিকতায় নিচের দিকে লিখব, কিন্তু আমার বোর্ডের যেহেতু জায়গা নেই তাই আমি ডান পাশে লিখব। তোমরা অবশ্যই এটা কোথায় লিখবে? এই অংশের নিচে লিখবে। তাহলে এখন আমরা লিখবো এখানে, এখানে দেখো number of U, number of U এইটা দ্বারা কি বোঝায়? অর্থাৎ ইউ সেটে কতজন আছে। তাহলে আমাদের সার্বিক সেটে কতজন আছে? আমাদের সার্বিক সেটে আছে মোট কতজন? চল্লিশ জন, চল্লিশ জন। এখন দেখো নাম্বার অফ কি সেট? বি। তাহলে নাম্বার অফ বি সমান কি হবে? নাম্বার অফ বি, বি সমান পঁচিশ জন। তাহলে নাম্বার অফ বি সমান আমরা কত পেয়েছি? পঁচিশ জন। এরপর আমরা পাবো নাম্বার অফ সি, বিড়াল। বিড়াল মোট পছন্দ করে মোট কতজন? বিড়াল পছন্দ করে মোট আমরা এখান থেকে দেখতে পাবো কতজন? পনেরো জন। তাহলে এখানে লিখবো আমরা পনেরো জন। নাম্বার অফ, দেখো এখানে লিখছি কি আমরা, যারা পাখি ও বিড়াল উভয় পছন্দ করে তাদের সেট বি ইন্টারসেকশন সি। তাহলে number of B intersection C, B intersection C. তাহলে বি ইন্টারসেকশন সি কি হবে? বি ইন্টারসেকশন সি দেখো তো আমাদের কি হয়, বি ইন্টারসেকশন সি এই যে কতজন?
পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা আছে আমাদের কতজন? দশ জন আছে। কতজন? দশ জন। তাহলে এখানে লিখবো আমরা কতজন? দশ জন লিখবো। এখন আমাদেরকে কি নির্ণয় করতে হবে? এইটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে কি নির্ণয় করতে হবে? Number of B union C complement, এইটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এইটা সমান আমরা দেব হোয়াট, এটা সমান কি লিখবো আমরা? হোয়াট. তাহলে এখন সে আমরা লক্ষ্য করি যে এটাকে যদি আমরা ওয়েন চিত্র উপস্থাপন করি তাহলে কি হবে? তাহলে ওয়েন চিত্রটি নিম্নরূপ, ওয়েন চিত্রটি নিম্নরূপ, নিম্নরূপ। তাহলে ওয়েন চিত্র দিতে গেলে আমাদের কি প্রথমে প্রয়োজন হয়? ওয়েন চিত্র দিতে গেলে আমাদেরকে অবশ্যই একটি কি লাগে? সার্বিক সেট লাগে। তাহলে আমরা সার্বিক সেটটা দিই প্রথমে। সার্বিক সেটকে আমরা কি দ্বারা চিহ্নিত করব বলছি? ইউ দ্বারা চিহ্নিত করব। তাহলে এন ইউ সমান কত আমাদের? ইউ সমান আছে আমাদের চল্লিশ। এখন আমরা এর ভিতরে কয়টা সেট আছে? একটা বি সেট, একটা কি বি সেট। তাহলে এইটাকে যদি আমরা বি সেট ধরে নিই এবং আরেকটি কি সেট হবে আমাদের? সি সেট হবে। দেখো বি এবং সি এদের মধ্যে ইন্টারসেকশন আছে কত? দশ। তাহলে একটা আরেকটার ভিতরে অবশ্যই প্রবেশ করবে। তাহলে এইটা ধরলাম আমরা সি সেট। কি সেট? C set. এখন দেখো লক্ষ্য করো নাম্বার অফ বি এবং সি এই দুটো সেটের ভিতরে কোন সংখ্যাটা আমরা আগে বসাবো? যদি এটা বসাই, এটা বসাবো না এটা বসাবো, কোনটা আগে বসাবো? আগে আমাদের এই অংশটা বসাতে হবে, বি ইন্টারসেকশন সি। তাহলে তোমরা লক্ষ্য করো যে আমরা বি ইন্টারসেকশন সি কোনটাকে বোঝাইছি? বি ইন্টারসেকশন সি আমাদের এই অংশটুকু, অর্থাৎ দুইটা সেটের ভিতর যেটা থাকবে। কতজন আছে আমাদের? বি ইন্টারসেকশনে আছে দশ জন। কতজন? দশ জন। এখন খেয়াল করো তাহলে বি সেটে আমাদের মোট বি সেটে সদস্য সংখ্যা কতজন আছে? মোট বি সেটে আমাদের সদস্য সংখ্যা আছে পঁচিশ জন। সেখান থেকে আমরা কতজন অলরেডি পেয়ে গিয়েছি? দশ। তাহলে পঁচিশ থেকে যদি আমরা দশ বাদ দিয়ে দিই তাহলে এখানে কত হবে? পঁচিশ থেকে দশ বাদ দিলে পনেরো হবে। তাহলে এই পনেরো এই পনেরো জন শুধুমাত্র কাকে পছন্দ করবে? পাখি যে প্রাণীটা আছে সেই সেইটাকে পছন্দ করবে। তাহলে এই অংশটুকু যারা থাকবে তারা শুধুমাত্র বিড়ালকে পছন্দ করবে। কাকে পছন্দ করবে? বিড়ালকে। তাহলে সম্পূর্ণ মোট বিড়ালকে পছন্দ করে কতজন? পনেরো জন। তার থেকে আমরা এই পনেরো জনের মধ্যে দশ জন আছে যারা পাখিকেও পছন্দ করে, তাহলে এই দশ জন আমরা বাদ দিয়ে দেবো। তাহলে পনেরো থেকে যদি দশ বাদ দিয়ে দিই তাহলে এখানে কত থাকবে? পাঁচ জন। কতজন থাকবে? পাঁচ জন। এখন আমরা জানি যে এই সম্পূর্ণ সেট নাম্বার অফ you সমান কতজন আছে? নাম্বার অফ you সমান আছে আমাদের চল্লিশ জন। কতজন আছে? চল্লিশ। তাহলে যোগ করো পনেরো আর দশে পঁচিশ আর পাঁচে কত হলো আমাদের? পনেরো আর দশে পঁচিশ আর পাঁচে তিরিশ, তাহলে মোট আমাদের কত? চল্লিশ জন। মোট কতজন? চল্লিশ জন। সেখান থেকে যদি আমাদের এই তিরিশ জন বাদ দিয়ে দিই তাহলে এই ফাঁকা অংশে থাকবে কতজন? দশ জন। যা এই ফাঁকা অংশে, যা বি এবং সি সেটের বাইরে থাকবে, বি এবং সি সেটের বাইরে থাকবে। তাহলে বি এবং সি সেটের যারা বাইরে আছে তারাই হলো যারা পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না, তাদের set B union C complement. Complement বলতে আমরা কি বুঝি? বি এবং সি বাদে সার্বিক সেটের যে অংশটা থাকবে। তাহলে দেখো আমরা এই যে এই অংশটা সার্বিক সেটে থেকে বি এবং সি সেট বাদ দিয়ে যে অংশটুকু থাকবে সেইটা হবে আমাদের বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট। তাহলে এই ভেনচিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কতজন আছে? দশ জন, যারা পাখি এবং বিড়াল কোনো প্রাণী পছন্দ করে না। তাহলে এখন আমরা অ্যান্সার কি লিখতে পারবো? তাহলে আমরা অ্যান্সার লিখতে পারবো কতজন? অ্যান্সার লিখতে পারবো আমরা দশ জন। এইটা ভ্যানচিত্রের মাধ্যমে। এছাড়া ভ্যানচিত্র ছাড়াও আমাদের আরো একটি সূত্র আছে, যে সূত্রের সাহায্যে আমরা এটা প্রমাণ করতে পারি, কিন্তু আমরা সেদিকে যাচ্ছি না। কেন যাব না? আমাদের এখানে বলছে যে ভ্যানচিত্রের সাহায্যে নির্ণয় করো। কার সাহায্যে নির্ণয় করো? ভ্যানচিত্রের সাহায্যে। তাহলে ভ্যানচিত্রের সাহায্যে আমরা এটা নির্ণয় করে ফেলেছি। তো সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আমরা এর পরবর্তীতে যে প্রশ্নগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে শিখব।